বিসমিল্লাহ রহমান রহিম এটাই কবিরাজ বাড়ি কবিরাজ ঘর পারত কিস্তি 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 আমরাই বাংলাদেশে প্রথম কিস্তিতে চিকিৎসা দিচ্ছি কিস্তিতে চিকিৎসা নিন আস্তে আস্তে কিস্তিতে টাকা দিন রোগ হতে মুক্তি পান যৌন সেক্স সহ মানসিক ও শারীরিক এখানে নারী ও পুরুষের নানাবিধ রোগের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুচিকিৎসা দেওয়া হয় যেমন যৌন সেক্স দাতু পাতলা চর্ম ডায়াবেটিক্স ঘন ঘন প্রস্রাব প্রস্রাবে ক্ষয় স্বপ্নদোষ লিঙ্গের আগা মোটা গোড়া চিকন স্বাস্থ্যহীনতা মহিলাদের সুতিকা সাদা স্রাব অনিয়মিত মাসিক বাদ ব্যথা গ্যাস্ট্রিক আলসার আমাশয় পেটে ব্যথা এজি পজিটিভ জন্ডিস হাঁপানি শ্বাসকষ্ট অর্শ পাইলস ভগন্দর নাকের পলিপাস সাইনোসাইটিস গলগণ্ড ও গেজ রোগ স্বামী স্ত্রীর অমিল পারিবারিক অশান্তি বেশাদি হয় না নিঃসন্তান অক্ষমতা জিনের আসর মানসিক কষ্ট দুশ্মন ও শত্রুকে বশ করা প্রেম ভালোবাসার ব্যথায় যারা ভুগছেন যে কোনো কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করা হারানো জিনিস বাহির করে দেওয়া হয় মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না যে কোনো ব্যথা সহ প্যারালাইসিস এর চিকিৎসা দেওয়া হয় এক হাজার আইটেমের পাথর দ্বারা যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব এবং বিভিন্ন প্রকার পাথর বিক্রয় করা হয় জ্যোতিষীর মাধ্যমে বিফলে মূল্য ফেরত জীবনের শেষ চিকিৎসা জীবন যতদিন যৌবন ততদিন যে পুরুষের যৌবন নাই ওই পুরুষের দাম নাই ভিপি ও পার্সেল যোগে চিকিৎসা দেওয়া হয় যে কোনো সমস্যা প্রবলেম নো প্রবলেম দিন কবিরাজের ঠিকানা পাই ওইখানে যাইয়া সমস্যা ভাঙ্গা কুই কওয়ার পরে কবিরাজ সাহেবে আমার কিস্তিতে দুইটা পাথর দেয় সে পাথরের না ঘরে রাখি রাখার পরে তিন দিন পরে আমি পানিতে ফালাই দিই ফালাই দেওয়ার পরে ইনশাল্লাহ এখন আমি সুস্থ আছি আমার ঘরে এখন আর সাকা সাকি করে না এখন আমি সম্পূর্ণ বালা আছি কবিরা সাফ কইছে সুস্থ না হইলে টাকা ফেরত দিব আমি দু তিন বছর বেকার ছিলাম কোথাও চাকরি হয়েছিল না একদিন কবিরা যে বাড়িতে গিয়েছিলাম উনি আমার দুটি পাথর দিয়ে বললো নব্বই দিনের ভিত্ত আমার চাকরি হবে কি আর সোধ দেবে চ একুশ দিনের আর লঞ্চে আমার চাকরি হয়ে গেল ইনশাল্লাহ বেতন ভালো আমার বন্ধুদের এখানে পাঠানো হয়েছে তারও ভালো হাঁ আমার আবার ক্যান্সার হয়েছিল অনেক জায়গায় অনেক চিকিৎসা করছি ভালো হয় নাই টিভির মাধ্যমে দেখতে পাই কবিরাজ বাড়ি কিস্তির মাধ্যমে চিকিৎসা দেয় সে জায়গায় যাইয়া কবিরাজের সাথে আলাপ চলা কইরা দুইটা পাথর দেয় পাথর দেওয়ার পরে সে আমার আব্বারে এক মাস বিজয় বিজয় গোসল করাইছি গোসল করার পরে সে অনেক সুস্থ আছে ভালো আছে এখন আমার সাথে মাছ ধরে জীবন যেমন ভালোই করতাছে আমার আগর মাজার ব্যথা কোমরের ব্যথা মনে করেন সারা শরীরের বেটা ছিল ওষুধ খাইছি কিন্তু মতে আমার কোনো এসে ভালো হইতো না চলাফেরা করতে পারতাম না নামাজ পড়তে পারতাম না কবিরাজের বাড়ি নিজস্ব বাড়ি আর নিজস্ব কবিরাজের বাড়ির কথা শুনে পরে গেছে ওনার বাড়িতে উনি আমার এক মাসের ওষুধ দিছে এক মাসের ওষুধ দিছে মতন আমি ওখানে খাইতাছি আল্লাহর রহমতে ওখানে ভালো হয়েছি উনি আমার কইছে যে যদি আপনার অসুখ বাড়ানো হয় তাহলে আমি টাকা ফেরত দিয়ে নেব এটাও আমার কইছে আল্লাহর রহমতে অনেক ভালো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক সালাফেরা করতে নামাজ পড়তে পারি সব কিছু করতে পারি কবিরা সাহেবের নিজের সাততলা বাড়ির কথা আমি ওইখানে যাই এবং কবিরা সাহেব আমার সব কথা শুনে আমাকে দুইটা কিস্তিতে পাথর দেয় এখন আমার আল্লাহর রহমতে আয় উন্নতি বেড়েছে আমার 40000 টাকা তিন বড়ি শূন্য কে বা কাহারা নিয়ে যায় আমি জানি না ও আমার আরেকটি সমস্যা মেয়ে বিয়ে পর স্বামী স্ত্রীতে বন ছিল না শুনতে পেলাম জামাই তাকে ছেড়ে দিবে হঠাৎ করে আমি একদিন দেখতে পেলাম টিভিতে কিস্তিতে কবিরাজবাড়িতে চিকিৎসা দেওয়া হয় এরপর আমি ছুটে যাই কবিরাজবাড়ির কবিরাজ সাপ আমাকে দুইটি পাথর দেয় এবং একটি মেয়াদ ধরে দেয় একুশ দিন ঘরে রাখা এর মধ্যে চোদ্দো দিনের দিনই আমার সমস্যার সমাধান হয়ে যায় কারা আমার জিনিসপত্র দিয়ে যায় তাও আমি দেখি নাই এবং আমার মেয়ের মেয়ের জামাই আজকে সুখে সংসার শান্তিতে সংসার করিতেছে আমি পরিবার ছাড়া নিজে পছন্দ করে বিয়ে করেছি বিয়ে করার পরে দু তিন বছর পরে আমি লোক মারুফতে জানতে পারলাম কবিরাজ কিস্তিতে ওষুধ দেয় ওইখানে আমি গেলাম গিয়ে কবিরাজ সাহেবের সাথে আলোচনা করলাম আলোচনা করার পরে কবিরাজ সাহেব ওষুধ দেন আর পাথর দেন সেই পাথরটা নিয়ে রেখে দিলাম আর ওষুধটা খাইলাম দেড় বছরের মাথায় আমার বাচ্চা হয়েছে আল্লাহর মতে এখন আমার স্বামী নিয়ে সুখেই এসেছি আমার ছিল প্লাস জন্ডিস ছিল তারপরে আমি বিদেশ যাব বিদেশ যেতে পারি না তারপরে বাবা মারা যায় মারা যাওয়ার পরে বাইরে একটা হয় আমাকে কোন জমি জমান ওরা বুঝাই দিতে পারে না বাট দেয়ও না কবিরাজ বাড়ির সাথে কথা বলছি কথা বলার পর উনি আমাকে কিস্তিতে একটা পাথর দেয় আর তিন মাসের ওষুধ দেয় ওষুধ দেওয়ার পরে আমি ওটা ঘরে রেখেছি পাথরটা আর বাকি ওষুধ খাওয়ার পরে আমি পুরোপুরি সুস্থ এবং আমি ব্লাড চেক দেখেছি আমার কোনো জন্ডিশন নাই আমার কোনো প্রবলেমও নাই এবং আমি জুমা জুমা সব কিছু বুঝে পেয়েছি আমাদের রাস্তাঘাটে কোনো দোকান বা শাখা নেই চৌত্রিশ শামিম পঁচিশ লিজা সাতচল্লিশ সুখী ঊনপঞ্চাশ বৃষ্টি

মোহাম্মদ কবিরাজ আলিমউদ্দিন আপনি একটা ডিম নিয়ে পোড়াতে দেন ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিলে যাবে একটা ডিম পরা খাওয়াই দেন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে আপনি একটা আপেল পরায় নিয়ে খাওয়াই দেন কিতাবের মধ্যে আছে ইনশাআল্লাহ কাজ হবে আপনি রাশি হিসাব করে একটা পাথর ব্যবহার করেন একটা পাথর নেন ছেলে লেখা বা মেয়ের লেখা ছেলে শিক্ষা নাই মেয়ের শিক্ষা নাই ছেলে আপনার কথা শোনে না মেয়ে আপনার কথা শুনে না আমি আশা করি আমরাই একশো গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি ভালো থাকেন সুস্থ থাকেন আসসালাম আলাইকুম অনেক জায়গায় চিকিৎসা কিন্তু আমি ভালো হই না স্থিতিতে চিকিৎসানে নেওয়ার কথা শুনতে পাই এবং আমি সেখানে চিকিৎসা নিতে চাই কবিরাজ সাহেব আমার সব কথা শুনে আমাকে তিন মাসের ওষুধ কিস্তিতে দেন আমি সেই ওষুধ খেয়ে পরিপূর্ণভাবে ভালো হয়ে গেছি আমার বালির গদির ব্যবসা আমাকে দাঁড়িয়ে কাজ করতে হয় এই জন্য আমার মাজার ব্যথা ও পায়ের ব্যথা দেখা দিল এবং আমার হাড় ক্ষয় ছিল বসলে উঠতে উঠতে বসতে পারতাম না নামাজ আমাকে বসে পড়তে হতো অনেক সময় পায়ে ব্যথা চিন চিন করতো সেই সাথে আমি আর কোনো কাজ করতে পারতাম না এমন অবস্থা আমার বোনের জামাই আমাকে বলল কবিরার সাহকে আমার অসুস্থতার কথা বললাম

দেখেছেন বড়ই গাছের ডালা পাথর হয়েছে সেই পাথর দ্বারা নানা রোগের চিকিৎসা করে থাকে পার্থ ভালো হয়ে কবিরাজ ও জ্যোতিষী মিলে বুদ্ধি পরামর্শ করে চিকিৎসা দেওয়া হয় বিফলে মূল্য ফেরত বিদেশি ও দূরদূরান্তে ভাইবন্দের জন্য মহা সুখবর মোবাইলে কথা বলে চিকিৎসা নেওয়া সম্ভব আশি থেকে নব্বই হাজার ভক্তদের এলাকা ও পথচারীর অর্থায়নে এবং সার্বিক সহযোগিতায় পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে সাত শতাংশ জমিতে নির্মাণ করা হয়েছে বাইতুল গফফার জামে মসজিদ আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা আপনাদের প্রতি অনেক

গাজীপুর ঢাকা ছাড়া বাংলাদেশ জুড়ে অনেক রুগীরা আসছেন আমাদের হাকিম কবিরা যেখানে সাত আটজন আছে পাস করার ডিগ্রিধারী তারা দেখা গেছে ওই দশ টাকা পাঁচ টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা চাইয়া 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 নিয়ে আপনারা অনেকে ভাবতে পারেন আমরা মসজিদের টাকা হয়তো চাইয়া নিয়ে খাইয়া খেলাইছি না আজকে এখানে যে একটা মসজিদ বাইতুল কাপার জামে মসজিদ টাকা টাকা মহাসড়কের সাথে এই অনুদানের টাকাটা আল্লাহর কুদরতি ক্যামেরা দিয়া ফেরস্তার মাধ্যমে আপেক্ষ সমাজ ছবি আল্লাহ ইনশাআল্লাহ তুইলা রাখছে বাইতুল গফর জামি মুর্শিদির পাশে মুজাম্মিল হক মডেল টাউনে রোপণ করা হয়েছে নানা রকম ঔষধি গাছ আধুনিকতার সাথে তাল মিলিয়ে দিন করে কোন হাতের স্পর্শ ছাড়া এখন তৈরি হচ্ছে আধুনিক সকল মিশিনে সকল প্রযুক্তি অবলম্বন করে এবং সেভেন সিক্স ওয়ান ফোর থ্রি সিক্স সেভেন টু অথবা জিরো ওয়ান থ্রি ওয়ান সেভেন টু ডাবল ফাইভ যে কোনো বললেই হবে আমি কবিরাজ বাড়ি কবিরাজ ঘর পারত হ্যাঁ ভাই ও বোনেরা কবিরাজ সাহেব স্বপ্নে দেখেছেন বড়ই গাছের ডালা পাথর হয়েছে সেই পাথর দ্বারা নানাবিধ রোগের চিকিৎসা করে থাকেন ও হাজার হাজার লোক পাথরের পানি খেয়ে ভালো হয়েছে যদি কেউ এই পাথরটা দেয় তাহলে গাছের ডাল পাথর হয়ে গেছে দেখেন পাথর হওয়ার আগে এটা পোকো খাইছে কিন্তু বিষপিলে বেলা ধরার পরে শমে যখন দেখলাম বলে নদীর পাড়ে গেলাম নদীর পাড়ে যাইয়ে দেখি পানির মধ্যে একটা পাথর কাঁহ দিয়ে ভাসতেছে পরে ধরার পর বিষপিল বেলা পানিতে তোলাই গেলো পাথরটা নিয়ে আসছি এখন এই পাথরের পানি যেই কোনো লোকে আল্লাহ বান্দারা যদি খায় নিয়েদ কইরা ছবি এখন মুক্তি পেমেন এটা তো মন টাকা লাগে না যে টাইমে আপনি খাইলে করে খেয়ে আল্লাহ এই পাথরের পানি উঠলে আমার এই রোগ ভালো করে তো ভালো হয়ে আসবো পূর্ণ যে কেউ যদি পাথর ভুয়া প্রমাণ করতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে যোগাযোগের ঠিকানা কবিরাজ বাড়ি কবিরাজ ঘর পারত নাটিয়াপাড়া বাজার হাই স্কুল ও টেঙ্গুয়া রোড সংলগ্ন কবিরাজ বাড়ি কবিরাজ ঘর পারত দেলদুয়ার টাঙ্গাইল